বলি, এটা আমার ইউনিয়ন, যেখানে আমার জন্মস্থান, যে মাটি আমাকে, যে মাটি দিয়ে আমি লালন, যে মাটি দিয়ে আমি বড় হয়েছি। আমি মনে করি অনেকেই ষড়যন্ত্র করতেই পারে। ষড়যন্ত্রকারীরা কাজ ষড়যন্ত্র করা, আর বুদ্ধিমান লোকের কাজ হচ্ছে সঠিক রাস্তায় সিরাতুল মোস্তাকিম, সহজ সরল পথে অতিক্রম হওয়া। আমাকে বলে এক কথা, করে আর একটা। আমি এই ইউনিয়নের সন্তান, আমার কাছে গিয়ে কেউ অবমূল্যায়ন হয়েছে, একটি লোক দাঁড়িয়ে কথা বলে। আমি কারো কাছ থেকে একশো টাকা ঘুষ নিয়েছি কোনো কাজ করতে, একজন থাকলে দাঁড়িয়ে বলে। আমাকে সহযোগিতার বদলে আমাকে সহযোগিতা করার কথা বলে ষড়যন্ত্র করবেন, বাকশীমূলের মানুষ কিন্তু আমাকে ভোট দিবে। আপনারা দুই একজন ষড়যন্ত্র করলে সমস্যা নেই। আমি আপনাদেরকে এখনো বলি, আমি এই ইউনিয়নের সন্তান। এই লিটন ভাই এখানে বসে আছে, লিটন ভাইয়ের ভোট কিন্তু আমি করি নাই। আমি এই বর্তমান চেয়ারম্যানের জন্য ওই দিন আমি ফোন দিয়ে আমাকে নিয়ে প্রোগ্রামে নিয়ে বক্তৃতা দেয়ালেন। আজকে আমি ফোন দিলাম, আপনি ধরেন না। আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলি, আমি আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু এর মানে এই না আপনি আমাদেরকে অসহযোগিতা করবেন। দীর্ঘদিন লিটন ভাইয়ের সাথে সম্পর্ক, লিটন ভাইয়ের ভোট না করে, আমাদের ফ্যামিলি ভোট না করলে আপনি চেয়ারম্যান হতেন? মনে হয় না চেয়ারম্যান হতেন। তাইলে আমি এখানে এসে শুনলাম এই প্রোগ্রামটি লাইভ হচ্ছে, আমার জন্য বারেল্লা উত্তর ইউনিয়ন, বুড়িচং সদর, রাজাপুর সহ নয়টি ইউনিয়ন। আপনারা দেখেন আজকে বারেল্লা উত্তর ইউনিয়ন সবাই বসছে, প্রায় এক দেড় হাজার লোক, উনপঞ্চাশ জন জুরি ভোট গঠন করছে। আমি চৌচল্লিশ ভোটে পেয়ে সর্বাধিক ভোট পেয়ে কার নির্বাচন সবাই করবে, একটা জুরি ভোট গঠন করছে। ওই জুরি ভোটের চৌচল্লিশ ভোট আপনাদের সন্তান পেয়েছে। আমি যে এই ইউনিয়ন থেকে প্রার্থী হয়েছি, আপনারা খুশি না বেজার? কেউ যদি ষড়যন্ত্র করে, এই ষড়যন্ত্রের জবাব আপনারা ভোটের মাধ্যমে দিবেন তো? আজ থেকে আমি বলে যাই, ভোট কিন্তু উনত্রিশ তারিখ শেষ, আমরা কিন্তু সব সময় চলবো একে অন্যের সাথে। আমি স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, এই মাটি আমার, এই মাটির সন্তান আমি। এই মাটি নিয়ে যিনি ছিনিমিনি খেলবেন, তাহলে তো আপনাকে জনগণ বরদাস্ত করবে না। শীত কিন্তু এক মাঘে যায় না, মাসের বছরে শীত কিন্তু বছরে বছরে শীত আসে। আমি প্রার্থী হয়েছি, আমি হতাশ না। আমি আজকে বলে যাই, আমার ভোটটা যদি আপনারা ঠিকভাবে কেন্দ্রে কেন্দ্রে নিতে পারেন, অনেক প্রার্থী হয়েছে, আমি ইনশাল্লাহ অধিক ভোট বেশি পেয়ে নির্বাচিত হব।
এখন শুরু হয়েছে। প্রথম আমাকে বলেছিল সে ডেমি প্রার্থী, এরপরে বলল বৈশা যাবে। যখন জোয়ার জোয়ার উঠলো তখন শুরু করছে ষড়যন্ত্র। বলছিনি বলছিনি ডেমি প্রার্থী বলছে না যে আমার দাঁড় করাইছে, যারা কইছে তারারে অনহোশ নাই, আমারে বারালা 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 উত্তর আমার আজকে সমর্থন দিছে। বাকশীমূলবাসী আমাকে ভোট দিবে, আমার বিশ্বাস, আমার বিশ্বাস আমি বাকশীমূলের কাস্টিং এর সেভেন্টি পার্সেন্ট ভোট পাবো। জনগণ, সাধারণ মানুষ আমাকে ভালোবাসে, আমি এটা জানি। আপনারা দুই চারজন নেতা ষড়যন্ত্র করলে আমার কিচ্ছু হইত না। এই যুবকরা, তোমাদেরকে বলি, আজ থেকে ঘরে ঘরে তোমাদের নিজেদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার ঘরে ঘরে যে ভোট খুঁজবা, আগের দিন নাই, এদিক দিয়া দুই হাজার ভোট আমি দিয়া দিব, আসি নেই তো। এখন সবার ভোটের দাম, আমিরের ভোট যে দাম, ফকিরের ভোট এই একই দাম। আমি মনে করি প্রত্যেকটি মানুষ হিসেবে আমি মানুষকে মূল্যায়ন করি। আমাদের পরিবার মানুষের জনকল্যাণে কাজ করে। আমাদের পরিবার কারোর কাছ থেকে টাকা নিছে, কারোর ধমক দিছে, এই কথা এখানে দাঁড়ায় কেউ বলতে পারবেন না। আমরা প্রতিনিয়ত এই মানুষকে সম্মান করি। কেন আপনারা এইসব করেন? আপনি যে মাটিতে জন্মগ্রহণ করেছেন, আমি তো এই মাটির এই সন্তান। আমি তো আপনাকে শ্রদ্ধা করি, আমি তো আপনাকে মূল্যায়ন করি। আমি বাসির খান অনেক বাধা পেরিয়ে আজকে প্রার্থী হয়েছি। আপনারা তো খুশি হওয়ার কথা যে বাকশীমূল ইউনিয়নে প্রার্থী তো নাই, ভোটটা কারে দিবেন? প্রতিহিংসায় গা চলে, গা গা আগুন লেগে যায়, প্রতিহিংসার আগুন। আল্লাহ চাইলে আপনারা কিছু করতে পারবেন না ইনশাআল্লাহ। আমি মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জানাই। আমি জানতাম না আমাকে মানুষ এত ভালোবাসে, আমি জানতাম না আমার জন্য মানুষ এভাবে নেমে পড়বে। আজকে বাকশীমূলের মানুষ আমাকে একজন প্রশ্ন করেছে বারাল্লা উত্তরের, যে তুমি যদি একটি ভোট বাকশীমূল আমাদের ইউনিয়ন থেকে কম পাও, তাহলে কিন্তু সেদিন তোমাকে হিসাব দিতে হবে। আমি কিন্তু বড় গলায় বলেছি, বাকশীমূল ইউনিয়ন এই মাটি আমার, এই মাটি কারোর সাথে বেইমানি করে না। আমি পীতাম্বর সেন্টার, আমাদের বাকশীমূল মধ্য, বাকশীমূল উত্তর, ফকির বাজার, পাহাড়পুর, কালিকাপুর, আজ্ঞাপুর, ছয়গ্রাম, প্রত্যেকটি মানুষের সাথে আমার সম্পর্ক আছে। ওই দিন যাদের প্রয়োজন হয় ওই বিরোধী পক্ষরাও আমার কাছে গেলে কোনোদিন ফিরে নাই। আমি আমার আমার আজকে বক্তব্যটি লাইভ হচ্ছে, যারা ষড়যন্ত্র করছেন আপনাদের কাজও তো আমি করে দিয়েছি। আমি তো কোনোদিন প্রতিদান চাই নাই।
আপনারা তখন যান, আপনাদের কথা তো শুনি, তখন তো মনে করি না আপনি অন্য গ্রুপ করেন, আপনি অন্য দল করেন, তখন মনে করি আমি এটা বাকশীমূলের লোক, এটা আমার সন্তান, আমার মাটির লোক। আমি তো কোনো ষড়যন্ত্র আপনাদের বিরুদ্ধে করি না। আমি নির্বাচনে আসছি, প্রতিযোগিতা করছি। মানুষ যদি আমাকে ভালোবাসে তাহলে আমাকে ভোট দিবে, ভালো না বাসলে আমি মনে করবো আমার কোথাও কোনো ঘাটতি আছে, আমি ওটা ওভারকাম করতে হবে। আজকে সকল দলের মানুষ, সকল মানুষ আমাকে আজকে উৎসাহ দিচ্ছে। আমি বলি আমাদের এলাকার মানুষরা আজকে একটা সুযোগ পেয়েছে, একটি জায়গায় ভোট দেন, শান্তি বিরাজ করবে, মেল থেকে কেউ টাকা নিতে পারবে না, ঘুষ খাইতে পারবে না। বাসির খান নির্বাচিত হলে ঘুষ বন্ধ হয়ে যাবে, বাসির খান নির্বাচিত হলে মাদক বন্ধ হয়ে যাবে। অনেকের জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আমি বাসির খান আর আমরা যেখানে যারা উপস্থিত আছি এখানে, আমাদের পূর্বপুরুষরাও কিন্তু পৃথিবীতে নাই, আমরাও থাকবো না, যারা ভবিষ্যতে আসবে তারাও থাকবে না। এমন কর্ম করে যেতে চাই মানুষ যেন মরণের পরও মনে রাখে। আমি আমার মা বোনদের ভোট অনেক বেশি, আপনাদেরকে বলি, এখানে যারা আছেন উহুদের যুদ্ধে সত্তর জন তিনশো কত রন্দিক স্বর্ণ নিয়ে কিন্তু জয় করেছিল। বাকশীমুল ইউনিয়ন কিন্তু হাজার হাজার মানুষ আছে। আপনার ওই দিন বাকশীমুল উত্তর কেন্দ্রে প্রায় এক দেড় হাজার দুই হাজারের মতো মুরব্বীরা এক হয়েছে। বাকশীমুল মধ্য আমরা মিটিং করব, মধ্যপাড়ায় আমরা মিটিং করব, প্রত্যেকটি সেন্টারে মিটিং করব। আমরা মনে রাখবো কার খাতা কি হিসাব। আমরা প্রতিশোধ পরায়ণ লোক না, প্রতিশোধ পরায়ণ লোক হলে বিশ বছর এমপির সাথে আছি, কারণে মামলা দেই নাই, কারণে হামলা করি নাই। যারা ওই বিশ বছর যদি এমপির সাথে কারো ভালো সম্পর্ক থাকতো, পাহাড় বানাইতো টাকার বর্ডার কিন্নালাই লইলে। আপনারা কোনোদিন শুনছেন বাসির খান এই সব কাজে জড়িত? তাহলে কেন আপনারা, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আমি বাসির খান আপনাদেরকে এখনই বলে যাই, আমি শ্রদ্ধা করি, আপনাদেরকে সম্মান করি। মুখে এক অন্তরে আরেক, এর পরিণাম কিন্তু মুনাফেক। মুখে একটা বললে অন্তরে আরেকটা করা, এটার নাম হয়েছে মুনাফেক। আমি এত কঠিন বক্তব্য কোথাও দিই নাই, আমি এই কারণে দিচ্ছি, আমি আপনাদেরকে শ্রদ্ধা করি, আমি আপনাদেরকে ভালোবাসি। কেন আপনারা ষড়যন্ত্র করেন? আমি তো আপনাদেরকে অশ্রদ্ধা করি না, আপনাদেরকে তো সম্মান করি আমি।
এই মাটিতে অনেক গুণী মানুষের জন্ম। এই মাটিতে জন্ম অধ্যাপক মফিজ জি মফিজুল ইসলামের, এই মাটিতে জন্ম মরহুম হারিস খানের, এই মাটিতে জন্ম শামসুদ্দিন চেয়ারম্যানের, এই মাটিতে জন্ম আলী আকবর চেয়ারম্যানের, অনেক গুণী মানুষের সাত্তার চেয়ারম্যানের জন্ম। এই মাটিতে, এই মাটি উর্বর মাটি, এখানে ষড়যন্ত্র করে দাবিয়ে রাখা যায় না। ষড়যন্ত্র করলে নিজেই ষড়যন্ত্রের ফাঁদে পড়তে হয়। এই মাটি মোস্তফা স্যারের মাটি, এই মাটি অনেক গুণীজনের মাটি। তারা প্রয়াত হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা ভরে মহান রাব্বুল আলামিনের কাছে তাদের প্রতি আমি আল্লাহর কাছে কায়ম বাদকে দোয়া করি, আল্লাহ যেন তাদের সর্বোচ্চ স্থানে রাখে। আমি আজকে অভিভূত, আমিও আনন্দিত। আজকের দিনে আমাকে এত ভালোবাসে বারেল্লার মানুষ, আমাকে এত ভালোবাসে, আমি কি দিয়ে প্রমাণ দেব, তাদের প্রতিদান দেব আমি নিজেও জানি না। আমার মাটির, আমার মাটির, আমি এই মাটির সন্তান। আপনারা এই মাটির জন্য কাজ করেন। আমি এই মাটিকে খুব ভালোবাসি। আমি বাকশীমূলের সন্তান বলতে গর্ববোধ করি। এই মাটি আমাদের সকলের। আমরা সকল ভেদাভেদ বলে গিয়ে আমরা মনে করি আমি এই মাটিতে সাজ্জাদ চেয়ারম্যান সাহেবের জন্ম, আমি ওনাকেও শ্রদ্ধা করি। আমি যেখানেই পাই আমি ওনাকে সম্মান করি। আমি তো কোনোদিন ওনার সাথে কোনো জীবনও কোনো সময় ওনার সাথে আমি দাঁড়িয়ে কোনোদিন বেয়াদবি করছি উনি এটা বলতে পারবে না। আমি তো ওনাকেও সম্মান করি, কেননা উনি তো আমাদের এই এলাকার সম্পদ। এখানে দল থাকবে, মত থাকবে, একটি জায়গা মানুষের সম্মান থাকবে, একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। কারণ এই পৃথিবীতে থাকার সুযোগ নাই। যা ইচ্ছা তা আমরা করলাম, এটা হতে পারে না। আমি মনে করি আমাদের সাবেক আইনমন্ত্রী মরহুম আব্দুল মতিন খসরু মহোদয়, আমাদের অধ্যাপক মোহাম্মদ ইউনূস স্যার এবং সদ্য প্রয়াত অ্যাডভোকেট আবুল হাশেম খান আমাকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। অধ্যাপক ইউনূস স্যার যখন আমি কলেজে পড়তাম আমার বাবার নাম বলে ডাক দিতেন। আমাকে একদিন বললেন, একজন বড় নেতার কাছে আমার হাতে ধরে বললেন, তাকে দেখো। আমাকে হাশেম খান বলতেন, তুমি একদিন বড় হবা, আমার মাথায় হাত বুলিয়ে দিতেন। কিন্তু হাশেম খানটা আমাকে কেউ ছিন্ন করতে পারে নাই।
আমি তো কোনোদিন এলাকার মানুষকে কোনোদিন কষ্ট দেই নাই, আমি কোন এলাকার মানুষের কোনোদিন আমি অন্যায় করি নাই। আমি এই এলাকার মানুষ গেলে আমার মনটা বড় হয়ে যায়। আমি আপনাদের দেখলে আমি আমাদের মাথা নুয়ে আসে, আপনাদের মুরব্বীদের দেখলে আমার মাথা নুয়ে আসে, দেখলে মনে হয় আমার বাবারা, আমার চাচারা আমার সামনে দিয়ে হেঁটে যায়। আমি তো আপনাদেরই সন্তান, আমি তো আপনাদেরকেই ভালোবাসি, কেন আপনারা ষড়যন্ত্র করেন? আমি তো আপনাদেরকেই শ্রদ্ধা করি। আমি যদি এই ইউনিয়নে ভোট কম পাই তাহলে তো আমার নির্বাচন করা উচিত না, আমাকে ঘরে বসে থাকা উচিত। আমার বিশ্বাস এই ইউনিয়নের মানুষ কোনোদিন মাটির সাথে বেইমানি করে না। এই ইউনিয়নের মানুষ ঘরের ছেলেকে প্রাপ্য সম্মানটুকু দেয়। আমি আবেগে আপ্লুত। আজকে বুড়িচং আপনারা দেখেন, মুরব্বীরা বসে বসে কমিটি করছে। আমার আমি তাদেরকে আবেগ দিয়ে আমি বলতে পারি, আমি দুইটি ইউনিয়ন, আমি একটিতে বসবাস করি, আমি ভোটার, আরেকটি আমার জন্মস্থান ইউনিয়ন। কোন প্রার্থীর এই অ্যাডভান্টেজটুকু নাই আমার যেটুকু আছে। আপনারা আমার জন্য একটু কাজ করেন। বারেল্লা উত্তর আজকে যে ঘোষণা দিল, দক্ষিণ থেকে আমার কাছে ফোন আসতেছে, আমার কাছে ফোন আসতেছে মোকাম থেকে, মানুষ রাস্তায় বেরিয়ে পড়বে আমার মনে হয়। আমার কাছে এমন মনে হয় এমন গণজোয়ার সৃষ্টি হবে, কোন ষড়যন্ত্র এই গণজোয়ার রুখতে পারবে না। কারো রোকবার সাধ্য নাই। মানুষের শক্তিকে অস্ত্র দিয়েও দামিয়ে রাখা যায় না। আমি আর অনেক কথা বলতাম, আমার আবেগটুকু আজকে আমি আপনাদেরকে আবারও বলে যাই, আমি আপনাদেরকে যারা এখানে নাই এবং যারা আমাকে হয়তো ভালোবাসতে চান না, কিন্তু আমি আপনাদেরকে ভালোবাসি, এটা বলে গেলাম। আমি আপনাদেরকে শ্রদ্ধা করি, আমি আপনাদেরকে সম্মান করি। আমি চেয়ারম্যান নির্বাচিত হলে আমাকে কেউ স্যার বলতে হবে না, আমাকে কেউ ভাই বলতে হবে না, ওই আপনাদের সন্তান বাসির খান বলে ডাক দিতে পারবেন। আমাদের পরিবারের সব প্রত্যেকটি সদস্যকে আপনারা পান। আমার বড় ভাই মশিউর খান জেলা পরিষদের সদস্য। আরে জেলা পরিষদ কি জিনিস আগে মানুষ, বুড়িচংয়ের মানুষ জানতোই না। আজকে মেম্বারদেরকে জিজ্ঞেস করেন, আমার ভাই আজকে এক বছরে আড়াই কোটি টাকা অনুদান দিয়ে আড়াই কোটি টাকা বরাদ্দ দিয়েছে এই পুরো নয়টি ইউনিয়নে। এটা কি আপনাদের সম্মান না? তা আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, এটা কি আপনাদের সম্মান না?
একজনে যদি আড়াই কোটি বরাদ্দ দিতে পারে, আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই তাহলে তো আরো আড়াই কোটি সেও দিতে পারবো। মানুষ বরাদ্দটা বেশি পাবে না? পাবে। তাইলে কেন? আমার বিশ্বাস আপনারাও, আপনার মিটিংয়ে আমি বক্তব্য দিয়েছি, আপনিও আমার মিটিংয়ে বক্তব্য দিবেন প্রতিদান হিসেবে। যদি না দেন, ইতিহাস সাক্ষী থাকবে। আমার জন্য রাজাপুর ইউনিয়নের চেয়ারম্যান মিটিং ডেকেছে, সব মেম্বারদেরকে নিয়ে, এলাকাবাসীকে নিয়ে দুইটা মিটিং করেছে। আমি শ্রদ্ধা জানাই সেই রাজাপুরের বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম চেয়ারম্যান সাহেবকে, আমি শ্রদ্ধা জানাই ওনাকে। আজকে আমি শ্রদ্ধা জানাই রব চেয়ারম্যান আব্দুর রহমান রব চেয়ারম্যানকে, যিনি কথা দিলে কথা রাখেন, কোনো বুলেট তার কাছে কোনো কিছুই না। তিনি বলেছেন আমাকে, আমি প্রায় দিন ওনার কাছে যাইতাম, উনি বলেছেন যাকে মানুষ ভালোবাসে আমি তার পক্ষে থাকবো। উনি বলছেন তুমি বাসির খান আমি চিনি না, কে আকলা খায়দার আমি চিনি না, কে তারেক হায়দার রেজাউল আমি চিনি না, আমার উত্তর ইউনিয়নের মানুষ যাকে ভালোবাসে আমি তার পক্ষে থাকবো। আজকে রায় দিয়েছে উত্তর ইউনিয়নের মানুষ আমার পক্ষে। রায় তো রায় না, এটা একটা আমি মনে করি আমার কাছে একটা স্বপ্নের মতো মনে হয়। এখানে উনপঞ্চাশ জনের মধ্যে চৌচল্লিশ জন আমাকে জুরি বোর্ডের সদস্য রায় দিয়েছে আপনাদের সন্তানকে। এটা আপনাদের গর্বের না? আপনারা নেমে পড়েন। আজকে যারা এখানে আছেন অন্যদেরকে বলে, আমার আমার কাছে কোনো দল মত বিবেচনায় হবে না, আমি সকল দলের মানুষকে সম্মান করব। আমি চেয়ারম্যান নির্বাচিত হই বা না হই, আমি অন্যান্য দলের মানুষকে আমি শ্রদ্ধা করি, আমি তাদেরকে সম্মান দেই। কারণ সবাই রাজনীতি করে জনগণের সেবা করার জন্য, সবাই রাজনীতি করে জনকল্যাণ করার জন্য। এ কারণে অন্য দলের প্রতি আমার সমানভাবে আমার শ্রদ্ধা আছে। আমি আপনাদেরকে বলে যেতে চাই, আপনারা নির্ভয়ে কাজ করবেন, কেউ রোকবার আপনাদের সাধ্য নয়। কোনো অন্য দলের মানুষকেও আমাদের পরিবার বেঁচে থাকতে আপনাদের কিছু করতে পারবে না। আগামী উনত্রিশে মে আমার মার্কা আনারস, কত ভাগ্যবান আমি, মার্কাটাও তো পাইছি ভালো না, পাইছিনি। আনারস মার্কা সবাই চিনে, ছোটরাও চিনে, বড়রাও চিনে। আজকে কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় থেকে আমাকে ফোন দেয়, বাসির খান আপনাদের সন্তান, সাজ্জাদ চেয়ারম্যান সাহেব আপনাদের সন্তান, হুমায়ুন চেয়ারম্যান সাহেব আপনাদের সন্তান। আমাদের অনেক নেতৃবৃন্দ আছে বিভিন্ন দলের, আপনাদের সন্তানরা বড় হলে তো আপনারা খুশি হবেন। বাকশীমূল থেকে একজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছে, যেটা গৌরবের বিষয়। রাজাপুর ইউনিয়নও আমাদের বাইজোড়া ইউনিয়ন, ওখানেও প্রার্থী নাই, আমি প্রার্থী, ওরা আমাকে প্রার্থী মনে করে নিয়েছে। রাজাপুরের খবর নেন, বাকশীমূলও আমি অনেকেই বলবে, অনেকেই ফোন করে নেতারার কাছে বলে বাসির খান বাকশীমূল ইউনিয়নে কম পাইবো বেশি পাইবো এরকম। আর পাবলিকে ভোট দিব আমরা কেমনে মেজারমেন্ট করি আমি এটাই বুঝি না। ভোট দিব পাবলিকে, তারা মেজারমেন্ট করে ফেলে, বইলা বইলা বড় অঙ্কের হয়তো তারা কিছু পাওয়ার আশা করে। আমি এটা বুঝি না, আমি বুঝি জনগণ রায় দিবে, যাকে রায় দেবে তাদের। আমি অন্যদের অন্য প্রার্থীদের প্রতিও তো আমার শ্রদ্ধা আছে, অন্য যারা প্রার্থী হয়েছে তাদেরকেও তো আমি শ্রদ্ধা করি, আমি সম্মান করি। আজকে এক এই অনুষ্ঠানে দুইজন গিয়েছি। আজ জগৎপুর একটি প্রোগ্রামে একজন ভাইস চেয়ারম্যানের প্রোগ্রাম, আমি হয়তো ওখানে সালাম দিতে গিয়েছিলাম, ওখানে যে আরেকজন প্রার্থী আমার বড় ভাই, ওনার সাথে দেখা হয়েছে। আমি বলছি আপনারা যাকে ভালোবাসেন, মানুষ তো নিজের জন্য ভরসা। আমি বলছি আপনারা, আমরা দুইজন বা চারজন প্রার্থী আছি, যাকে ভালো মনে করেন তাকেই ভোট দেন, আমার কোনো আপত্তি নাই। আর আমরা কি করি, আরে ভোট দেওয়ান যাইতো না। আমি একটা লোককেও ধমক দেই না, একটা লোককেও এলাকার মানুষ আমার বাকশীমূল দিন কয়জন লিস্টি বাড়াইছে এক জায়গার, তো আমি কইছি লিস্টি বাড়াইছে যেটা লাগে আমি দিয়ে দিলাম, লিস্টির কি কাম দরকার আছে নি লিস্টির? আমি কইছি আমি আপনাদের লোক, আমি যদি কোনো ভুল করি আমারে বলেন। সবাই এক হয়ে গেছে। এখানেও বইলা যায় আপনারা আমার এই মূল তিন পাঁচ পাঁচ মজুই তো সাবেক ওয়ার্ড, আমার দাদাও কিন্তু এখান থেকে ইলেকশন করছে, ময়লন খান, গোমতীর উত্তর অঞ্চলের একজন বড় বিজ্ঞ সর্দার ছিলেন আমার দাদা। আমরা তো দাদার সন্তান। তারপরে মরহুম হারিস খান সাহেব, বুড়িচং বাজার গেলে আপনাদের একটা ঠিকানা আসেনি, বসতে পারবেন না ঠিকানাটা, কোনো বিপদ আপদ এলে আপনারা পাইতেন না।
অবশ্যই।
যে কেউ যদি যায় থাকেন, যে মিটিং এ যায়, ও আপনাদের আমার এই একটা উপকার করছিলেন, কেউ না কেউ আমরা উপকার করি। নিজাম ভাই না থাকলে বাসির খান, বাসির খান না থাকলে মশিউর খান, মশিউর খান না থাকলে রুমেল খান, রুমেল খান না থাকলে হিমল খান, রিপন খান, ফারুক খান, সবাই আমরা সেবা দিই। ব্যবসার ফাঁকে ফাঁকে আমরা যদি ব্যবসা করতাম শুধু, আমাদের কাছে টাকার পাহাড় থাকতো। আমরা যদি শুধু ব্যবসা করতাম, আমরা যেই জায়গায় বসবাস করি এটা ব্যবসার একটা ক্যান্টনমেন্ট। কেন বইয়া যদি দোকানপাট লইয়া বড় লইয়া বইয়া ব্যবসা করতাম, মানুষের কথা চিন্তা না করতাম, টাকা হইলো নইলে অন্ত আল্লাহ দিলে চলার মতো ব্যবস্থা আছে, আমেরিকা টাউনের ব্যবস্থা আছে, তো তো যাই না, এক সপ্তাহ থাই না গেলে কোন সময় বাংলাদেশে বসবো। আপনাদেরকে ভালোবাসি এমন ভাবে অনেক কথা বলতে ইচ্ছে করে, আজকে আর কথা বলবো না। আপনারা সবাই মিলে আমাদের মা বোনদের কাছে যাবেন। আর আজকে আরেকটু কথা বলে যাই, আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে কি পরিমাণ কাজ করতেছে আমি অভিভূত। বাকশীমূলের সকল প্রবাসীদেরকে আমি স্যালিউট, সহ বুড়িচং উপজেলার সকল প্রবাসীকে আমি স্যালিউট জানাই আপনাদেরকে। আপনাদের আবেগ, এই বুড়িচং উপজেলার যত প্রবাসীরা যে কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, এই প্রবাসীদেরকে আমি স্যালিউট জানাই। আপনারা আমার জন্য যে কাজ করছেন, আমি আপনাদেরকে আজীবন স্মরণ রাখবো। আপনাদের কোনো বিপদ হলে আমি চেয়ারম্যান হই বা না হই, আমাদের পরিবার আমরা সদা জাগ্রত আছি। আপনারা বিদেশ থাকলেও আপনাদের কাজটুকু আমরা করার দায়িত্ব নিলাম। তারপর আবার অনেকেই বলে, আজকে একটা খবর উঠাইছে, কয় জিপি বন্ধ হয়েছে, বা অনার কোনো কিছু হয় না, বাসির গান আইলে আবার জিপি চালু করবো। আরে এটা আমি আজকে বলে গেলাম, জিপি বন্ধ বন্ধ বন্ধ।
ও এটা বলছে বলছে
বাছির খান উপজেলা চেয়ারম্যান হলে জিপি বন্ধ থাকবে। এটা সবার আজকে লাইভে প্রচার করে দেন। আরো ষড়যন্ত্র হইব, কইব অনেক কথা কইব, অন এটা কইছে না, আরেকটা বার করবো। আমরা তো বাঙালি, একটা বার করতাম পারিয়ে, বুঝছেন না? আমি লাইভে বইলা গেলাম, আমার সিএনজি শ্রমিক সাধারণ ভাইদেরকে কোনো জিপি উঠবে না বুড়িচংয়ে। আমি নির্বাচিত হলে জিপি তোলা হবে না, জিপি বন্ধ থাকবে, এটা আপনাদেরকে বলে গেলাম। আমাকে অনেকে আজকে ফোন দিয়েছে, তুমি এই কথাটা কুতুরা ইয়াদ কইয়া দাও, ফেসবুকে লাইভে বক্তৃতা কইয়া দাও, কখন তো এই কথা কয়। সিএনজি ড্রাইভাররা আমার ফোন দিছে কয়েকজন আজকে, ক ভাই আপনি বললে আইলে জিপি লওয়া যাবো, মানুষ এটা প্রচার করে। আমি কই রাহ কইতেছি, অন এটা পাইছে আবার কোনটা কয় কতক্ষণ পরে আল্লাহ জানে, মাথা ঠিক নাই, আল্লাহ আল্লাহ কইতেছে, দিশা হয়ে যেতেছে। আমি আমি আপনাদেরকে বলি, আমি আমি সব সময় নিরীহ শ্রমিক সাধারণ মানুষের পক্ষে আমি আমি তার লেগে বেশি কাজ করি। আমি আপনাদেরকে কথা দিলাম, আপনাদের রক্ত সিরিজ দিয়ে বের করে এই উপজেলায় কেউ কিছু করবে না, আমি থাকতে হইতে দেব না।
আপনারা আপনাদের সম্মান নিয়ে বাঁচবেন, আপনারা আপনাদের সিএনজি সুন্দরভাবে চালাবেন, কোনো চাঁদা নিতে পারবে না। আজকে আরেকটা কথা বলা যায়, আবার ইলেকশনের আগে আরেকটা প্রচার হইবে, আমি আগেই জানি, কইব আমার বিরুদ্ধে কিন্তু তারা অপপ্রচার করতে ব্যস্ত। ওই বাছির খান কেউ থেকে এক টাকা চাঁদা নিচে দাঁড়ায় বলেন, কারো কাছ থেকে আমি এক টাকা চাঁদা নিছি কোনোদিন? কেন সিএনজি শ্রমিক থাকলে দাঁড়ায় বলেন। এরকম প্রচার আসতে পারে। তাদের এখন হচ্ছে অপপ্রচারের কাজ হচ্ছে অপপ্রচার করা। আমি প্রথম থেকেই অপপ্রচারের শিকার হয়েছি। আমি ওই দিন নির্বাচন আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে যখন প্রতীক বরাদ্দ দিল, তখন আমি কিন্তু মাইক সুইচ টিপ দিয়া মাইকে বললাম, সবাইরে মার্কা দিল, আমিও আনারস চাইছি, আখড়াঘাটার চেয়ারম্যান মহোদয় উনিও আনারস চাইছে। তাই ওনারে বললাম যে আমি প্রথমে মাইক দিয়ে আমি বললাম, আমি যদি আজকে সমঝোতা করি তো আমার নির্বাচন এনেই শেষ। আমি আপনার এই এই আমি সর্বকনিষ্ঠ প্রার্থী চারজনের মধ্যে, আমার দয়া করে আনারসটা দিয়ে দেন। আমি অনেক কিছু করছি, এই আনারসটা না চাইছি মাত্র, এটা দিয়ে দেন। পরে কয় এটা তো আমার পুরান মার্কা। আমি তো পুরান হোক আর নতুন হোক, এটা আমার লাগবে। পরে যা ওনারা শ্রদ্ধা জানাই, আজকে আমি ওনারা শ্রদ্ধা জানাই, উনি আনারসটা সাইরা দিছে। সাইরা তো আনারসটা ফাওয়ানে দিয়ে আরো জোয়ার উঠে গেছে। তো অন্যরা কয় কি আরে আনারসটা অনেক জোয়ার বাড়ছে না, কইতে তো সুবিধা, পূর্বে কাটা ভিতরে রস, মার্কা আমার আনারস, মজা না? আপনারা সবাই ভালো থাকবেন, কেন্দ্রে ভোটার নিবেন। সব কিছুর আমি যুবক ভাইদেরকে বলি, আমি আপনাদেরকে সবাই চিনি, আপনারা ভোটার কেন্দ্রে নিবেন, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করুক, আপনারা কেন্দ্রে ভোটার নেবেন। ভোটে আমি নির্বাচিত হতে চাই, আমি ষড়যন্ত্র করে নির্বাচিত হতে চাই না। আপনারা সবাই মিলে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ এই প্রোগ্রাম যারা আয়োজন করছেন, আমার মুরব্বী বাবারা, আপনারা যে কষ্ট করে আইছেন, আমি আমাদের পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।